আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তু সমান দর্শক আজকের যে প্রসঙ্গটি নিয়ে আলোচনা করব এই প্রসঙ্গটির সঙ্গে আমাদের শৈশবের একটি বিখ্যাত কবিতা কাঠবিড় কবি কাজী নজরুল ইসলামের সেই কাঠবিড়ি যে কবিতার সারমর্ম এই সার আমি মেল খুঁজে পাচ্ছি আপনাদের সবারই হয়তো মনে আছে যে কাঠ উদ্দেশ্য করে খুকি কি বলছে কাঠবিড়ালি কাঠবিড়ালি পিয়ারা তুমি খাও গুড়মুড়ি খাও ইত্যাদি কথা বলতে মানে তার সঙ্গে একটা খাতির করার চেষ্টা করছে তো খাতির করার চেষ্টা হলো যে কাঠ গাছে উঠে মজা করে পাকা পাকা পেয়ারা খাচ্ছে তো খুকি যে ছোট শিশু সে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখছে তো তার খুব শখ হচ্ছে যে সে সেই পেয়ারা খাবে কিন্তু গাছে ওঠার সামর্থ্য তো তার নেই আশেপাশে কেউ তাকে পেরে দিচ্ছে না কিন্তু সে আশা করছে যে কারবিড়ালিটি তাকে একটু পেয়ারা দেবে একটা পেয়ারা সে সেই কি দেবে কিন্তু কারবিড়ালি তো সেটা দিচ্ছে না দেওয়ার কারণে খুকি এক সময় রাগ হয়ে যায় রাগ হয়ে সে বলে যে তুমি আমাকে যে পেয়ারা দিচ্ছ না তো এই কারণে তুমি খুব স্বার্থপর তোমার কুয়ো কুষ্টি হবে তোমার পেটে পিলে হবে এই আমাকে দেখিয়ে দেখে খাচ্ছ আমার যে নজর তোমার দিকে যাবে তো এতে তোমার পেটের অসুখ হবে ইত্যাদি ইত্যাদি এবং ছোটোবেলা আমরা এই কবিতা পড়তাম এবং আজও স্মৃতিতে রোমন্থন করি এবং একটি শিশু মনের যে চিন্তা চেতনা তার যে কল্পনা প্রকৃতির সঙ্গে তার যে সম্পর্ক এবং প্রকৃতির এবং পারিপার্শ্বিক যে অবস্থা প্রকৃতির এবং পারিপার্শ্বিক যে অবস্থা এটি শিশুর মনে অবোধ শিশুর মনে কি ধরনের যে প্রতিক্রিয়া তৈরি হয় সেটি নিয়ে আলোচনা করব না আলোচনা করব যে ঠিক সেই ভাবি এখন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ড শেখ হাসিনা বিরোধী যারা রয়েছেন তাদেরকে রীতিমতো পাগল বানিয়ে ফেলেছে তাদের সারা শরীরে নানা রকম অ্যালার্জি তৈরি করে ফেলেছে শেখ হাসিনার কর্মকাণ্ড কথাবার্তা আচরণ এগুলো বেসিক্যালি এবং প্র্যাকটিক্যালি শেখ হাসিনার যারা প্রতিপক্ষ রয়েছেন তাদেরকে কতটা ক্ষতি করেছে বা করে চলেছে তা আমি বলতে পারবো না তবে তার বিরোধীদের মনোজগতে মস্তিষ্কে শরীরে যে জ্বালা তৈরি করেছে প্রদাহ তৈরি করেছে যে চুলকানি তৈরি করেছে যে খাউজানি তৈরি করেছে যে অ্যালার্জি তৈরি করেছে যে অ্যাজমা তৈরি করেছে তাদের নিঃশ্বাস এবং প্রশ্বাসে এটি রীতিমতো ভয়ঙ্কর এবং সেটি শেখ হাসিনা করছেন অনেকটা ইচ্ছে করে শেখ হাসিনা জানেন যে তিনি কি করছেন এর কারণ হলো তিনি যখন বাংলাদেশে ছিলেন তার অনেক কথাবার্তায় রাজনীতির অঙ্গন বেশ উত্তেজিত হতো তিনি অনেক সময় তার প্রতিপক্ষকে উদ্দেশ্য করে অশ্লীল কথা বলতেন অশ্রাব্য কথা বলতেন সেখানে খিস্তি থাকত খেউর থাকতো এবং যাকে বলা হয় অনেক সময় ভব্যতা স্বাভাবিক যে সৌজন্যতা এটার কোনো বালাই থাকতো না প্রতিপক্ষ উত্তেজিত হতো লজ্জিত হতো আর তার দলের মধ্যে যে সকল সুশীল ছিলেন সভ্য ছিলেন তারা লজ্জা পেতেন তো অনেকে বলতেন যে আপনি এ ধরনের কথাবার্তা কেন বলেন তো তিনি বলতেন যে কয়েকটি কারণ বলতেন যে প্রথম কারণ হল যে আমি যদি না বলি তাহলে এগুলো তো মিডিয়াতে আসবে না তোমাদের কোনো কথা তো মিডিয়ায় আসে না তা আমি এই কথাগুলো মিডিয়াতে বলি দুই নম্বর হলো যে এভাবে কেন বলি বা এই ল্যাঙ্গুয়েজে কেন বলি এর কারণটা হলো যে আমাদের দেশের যে মানুষ তারা উপরে উপরে সাধুতা দেখায় কিন্তু প্রায় সবাই ঝগড়াঝাঁটি পছন্দ করে তারা খিস্তি খেয়েও পছন্দ করে এবং অন্যের যে কি ত্রুটি রয়েছে সেই ত্রুটি সত্য হোক মিথ্যা হোক এই সংক্রান্ত গিবত যেটিকে আমরা কুটনামি বলি সেই কূটনামি তারা টান পেতে পেতে শুনবে অমুকের সঙ্গে তমুকের কি সম্পর্ক অমুকের টাকা পেলে কীভাবে রাঙ্গা চূড়া কীভাবে ছাগল চুরি করে কিংবা ওই যে অমুক বাড়িতে যে একটা প্রবাসী সুন্দরী বউ থাকে রাতে তার ঘরে কে যায় এই ঘটনাগুলো জানার জন্য আমাদের দেশের মানুষের যে আগ্রহ উদ্দীপনা এটা এর চেয়ে আর আগ্রহ উদ্দীপনা নেই ফলে আপনি যদি এই সংক্রান্ত কোনো বিষয় নিয়ে বানিয়ে বানিয়ে মিথ্যা কোনো কথা বলেন সেটিও শোনার জন্য মানুষ লাইন ধরে দাঁড়াবে এবং আপনার রেফারেন্সে যে একটা বাজে কথা আপনি ছড়িয়ে দেন যে অমুক গণেশ এরকম গভীর রাতে সে টাকলু গণেশ অমুক হোটেলে গিয়ে তমুকের সঙ্গে তারা সেই অপকর্ম যখন করছিল ধরা পড়েছে জনগণের হাতে এবং গণপিটনে খেয়েছে আর তার ভিডিও ফুটেজ তার কাছে আছে দেখবে যে বেশিরভাগ লোক বলবে যাচ্ছে দেখি এটা কি হলো বা উপরে উপরে হয়তো কেউ ভদ্রত করে আপনাকে ভরসনা জানাবে কিন্তু মনে মনে বলবি যদি একটু দেখতে পেতাম তাহলে কেমন হতো তা আমাদের যে মন এবং মস্তিষ্কের মধ্যে যে অশ্লীলতা রয়েছে অশ্রাব্যতা রয়েছে অন্যের গোপন প্রণয় জানার এবং অন্যকে হেয় করার যে অভিলাষ রয়েছে সেটি আমরা শুনতে চাই এবং আপনি এতে দেখবেন যে আমাদের যে গ্রাম বাংলার আবহমান গ্রাম বাংলার যে চরিত্র মন এবং মানসিকতা সেখানে ধরুন দুটো গ্রামবাসীর মধ্যে মারামারি হচ্ছে আশেপাশে তিন গ্রামের মানুষ দাঁড়িয়ে দিয়ে সে দৃশ্য দেখছে দুটো পরিবারের মধ্যে ঝগড়া হচ্ছে দুটো মহিলার মধ্যে ঝগড়া হচ্ছে দুটো পুরুষের মধ্যে ঝগড়া হচ্ছে এই ঝগড়া ফেরানোর পরিবর্তে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এমনকি স্কুল গ্রামে দুটো ছেলে বা দুটো মেয়ে তারা সেই ধরুন প্রাথমিকে দুই ক্লাস থ্রিতে পড়ে বা ফোরে পড়ে তো তারা ঝগড়া করছে একে অপরের জামা কাপড় ছিঁয়ে ফেলছে ওর চুল ধরে একদম শুয়ে ফেলছে একেবারে অনেক সময় উলঙ্গ করে ফেলছে ন্যাংটা হয়ে সেই ঝগড়া করছে আর অনেক বড় বড় মানুষ সেই ঝগড়া ফেরানোর পরিবর্তে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর কে জিতে হ্যাঁ বা আরো আরও আরো আরো মারো আরো মারো আরও ধরো এরকম যাকে বলা হয় দৃশ্য আমরা যে সত্তরের দশকে আশির দশকে দেখেছি গ্রাম বাংলা এটা এখনো কিন্তু বন্ধ হয়নি এই বাস্তবতা তো এই যে মানুষের যে মন এবং মননে এই অভ্যাসটি রয়েছে সেই অভ্যাসটি শেখ হাসিনা জানতেন আর জানার কারণে কি হলো তিনি তার রাজনৈতিক প্রতিপক্ষ সেটা নারী হোক পুরুষ হোক তাদের ক্যারেক্টার অ্যাসেসিনেশন তাদের দুর্নীতি তাদের অনিয়ম তাদের ব্যক্তিগত বিষয় নিয়ে তিনি যেভাবে প্রকাশ্যে খোঁটা দিতেন এবং সেই খোঁটা শুনে তার যে আশেপাশে যারা লোকজন রয়েছে তারা কিন্তু খুব মজা পেতেন আর বাইরে যারা লোকজন আছে তারা কিন্তু সেটা অন করতেন এবং সেটা সত্য হোক মিথ্যা হোক এটা ওন করতেন এবং সেইভাবে কিন্তু তারা প্রচার করতেন এখন যেহেতু শেখ হাসিনার দুঃসময় দুষ্কাল আমি তার কথা বাদ দিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে অপপ্রচার সেটি নিয়ে বলছি যেমন একা ওনার যে সতেরো আগস্ট ওনার জনসভাতে গ্রেনেড হামলা হয়েছিল এবং বহু সংখ্যক মানুষ মারা গিয়েছিল আওয়ামী লীগের ইতিহাসে তিন চারটি যদি ট্রাজিক ঘটনা বলা হয় তার মধ্যে অন্যতম হল একুশে আগস্টের গ্রেনেড হামলা সরি সতেরো আগস্ট না একুশে আগস্টের গ্রেনেড হামলা তো বিএনপি প্রচার করলো যে এই গ্রেনেড হামলা স্বয়ং শেখ হাসিনা চালিয়েছেন পাবলিক সেনপ্যাথি অর্জনের জন্য তার লোকজন আগেই বোমা পেতে রেখেছিল আর এই বোমার যে রিমোট সেই রিমোট ছিল তার ভ্যানিটি ব্যাগে এবং তিনি সেই ভ্যানিটি ব্যাগ থেকে সেটি চাপ দিয়ে ব্রাস্ট করেছিলেন ফলে অনেক লোক মারা গেছে শেখ হাসিনা মারা যায়নি বিকজ রিমোট তার হাতে ছিল এটা তার একটা সাজানো নাটক ছিল এই কথা আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপির লোকজন প্রচার করত। আমি নবম পার্লামেন্টে বিএনপির যে সকল আমার বন্ধু বান্ধব ছিল যাদেরকে আমরা জ্ঞানী গুণী মনে করি এবং তাদের নাম আমি বলবো না বিশ্বাস করেন তারা কিন্তু মনে প্রাণে টিল নাও টুডে এই কথাটি বিশ্বাস করে যে একুশে আগস্টের গ্রেনেড হামলা স্বয়ং শেখ হাসিনা করেছেন এবং তার ভ্যানিটি ব্যাগে রিমোট ছিল আমার একান্ত আলোচনায় সেই কথাগুলো আমি শুনেছি এবং তারা মানে একান্ত মানে সাথে বলছে আরে দোস্ত তুমি কি জানো শেখ হাসিনাকে তুমি চিনো তার ভ্যানিটি ব্যাগের মধ্যে এটা ছিল এবং এটা র এবং শেখ হাসিনা নিজেই কাজগুলো করেছে তো বোঝার চেষ্টা করেন যে অপপ্রচার মিস ইনফরমেশন অ্যান্ড ডিস এটি মানুষের মস্তিষ্ককে কতটা প্রভাবিত করে তার বাস্তব প্রমাণ আমরা এই একুশে আগস্টের গ্রেনেড হামলা দিয়ে আমি নিজে যেটা চাক্ষুষ দেখেছি এটা এবারে চিন্তা করুন বসন্তীর জাল পড়া উনিশশো সালে বাংলাদেশে এতটা দুর্ভিক্ষ ছিল যে উত্তরবঙ্গের একজন অভাবী মহিলা তিনি তার লজ্জা নিবারণ করেছেন জাল পরে এবং সেই বাসন্তের জাল পরা ছবি সারা বাংলাদেশ তোলপাড় করেছিল আপনি দেখেন তো মানুষ তো দূরের কথা একটা ছাগলকে যদি বিশ্বাস বলেন ছাগলের জবান খুলে দেন যে তুমি একটু বলো তো এই যে একটা মেয়ে তার লজ্জা নিবারণ করার জন্য সে জাল পড়তে পারে কিনা আর কোনো জাল এখন তো নাইনটিন সেভেন্টি ফোরে কিন্তু কারেন্ট জাল তখনও তৈরি হয়নি এখন যেভাবে কারেন্ট জাল ঘন কারেন্ট জাল তৈরি হয়েছে মশারির মতো তখন এরকম মশারির মতো কারেন্ট জাল তৈরি করা হয়নি আর বলা হয়নি যে তিনি মশারি পরে বলা হয়েছে জাল পরে তো এই কথা কিন্তু মানুষ বিশ্বাস করেছে এবং এখনো পর্যন্ত আওয়ামী লীগকে অপদস্থ করার জন্য সেই বাসন্তীর প্রচার করা হয় এরকম অসংখ্য ঘটনা সেই বঙ্গবন্ধুর বাসায় স্বর্ণের মুকুট আছে এবং দেশের মানুষ যখন না খেয়ে মরে তখন তিনি সোনার মুকুট দিয়ে তার ছেলে শেখ কামালের বিয়ে তিনি সম্পন্ন করেছেন শেখ কামাল বাংলাদেশ ব্যাংক ডাকাতি করেছে আর সেই ডাকাতি করে ফেরার সময় মানে বোঝার চেষ্টা করুন যে ডাকাতি করতে যাওয়ার সময় নয় তিনি সদল বলে বাংলাদেশ ব্যাংক ঢুকেছেন সেখান থেকে সোনা গহনা চুরি করে বাংলাদেশ ব্যাংক ডাকাতি করে ফেরার সময় তিনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তিনি আহত হয়েছেন তার উপর গুলি ছুঁড়েছে এই গল্প এখন পর্যন্ত মানুষ বিশ্বাস করে তিনি মেজর ডালিমের স্ত্রীর শ্লীলতা হানি করেছেন অর্থাৎ মেজর ডালিমের স্ত্রী খুব সুন্দরী ছিল তাকে তিনি ঘর থেকে তুলে নিয়ে গেছেন তারপরে তিনি তাকে ধর্ষণ করেছেন এই কথা বাংলাদেশের সব মানুষ বিশ্বাস করে স্বয়ং ডালিম সাক্ষাৎকার দিয়ে তিনি বলেছেন যে এই ঘটনার সঙ্গে শেখ কামালের কোনো জড়িত নেই শেখ কামালের পরিবার অর্থাৎ বঙ্গবন্ধু সেই মেজর ডালিমের উকিল বাবা ছিলেন এবং এখানে মূলত যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটার সঙ্গে শেখ কামালের কোনো রকম সম্পৃক্ততা নেই কিন্তু এত কিছু বলার পরে ওই যে শেখ কামাল মেজরদ আলিমের স্ত্রীকে অপহরণ করেছেন ধর্ষণ করেছেন তিনি খুব সুন্দরী ছিলেন ইত্যাদি নানা কথা এগুলো মানুষ পছন্দ করে আর পছন্দ করে বলেই এই কথাগুলো গল্প আকারে কিন্তু ছড়িয়ে পড়েছে তো যেটি বলছিলাম যে এই মুহূর্তে সেই শেখ হাসিনা এই জিনিসগুলো জানার কারণে তিনিও সেই দিল্লিতে বসে প্রতিটি মুহূর্তে এমন কিছু কথা বলছেন এমন কিছু কাহিনী তৈরি করছেন এমন কিছু ঘটনা তৈরি করছেন যা তার প্রতিপক্ষ যারা আছে তাদের সারা শরীরে রীতিমতো আগুন ধরে যাচ্ছে সারা শরীর কিরবির কিরবির করছে সারা শরীরে কুরকুরানি শুরু হয়ে গেছে উত্তেজনা শুরু হয়ে গেছে এবং যার যে রকম দরকার যার যে ধরনের কুলকুরানি দরকার বিএনপির জন্য এক ধরনের কুলকুরানি দরকার জামাতের জন্য এক ধরনের ফুলফুরানি দরকার তারপরে ডক্টর মোহাম্মদ ইনুস এবং এনসিপির জন্য এক ধরনের বুরবুরানি দরকার কি মানে কি বিরিয়ানি দরকার এই পুরো জিনিসটাই তিনি ম্যাটিকুলে আসলি দিল্লিতে বসে বলছেন কখন হুমকি দিচ্ছেন কখনও ধামকে দিচ্ছেন কখনো বিনয় হচ্ছেন কখনো শক্তিমত্তা প্রদর্শন করছেন কখনো প্রতিশোধ নেওয়ার কথা বলছেন কখনো খাওয়া করার কথা বলছেন আর একটার পর একটা বিদেশি যে গণমাধ্যম সারা দুনিয়ার সে মশহুর গণমাধ্যম সেই গণমাধ্যমে যে সাক্ষাৎকারগুলো তিনি দিয়ে চলেছেন এই সাক্ষাৎকারের ফলে সরকারের যে সকল কর্তা ব্যক্তি নিজেদেরকে শিক্ষিত ভাবতেন সজ্জন ভাবতেন বিশ্ব মিডিয়ার তারা অধিকর্তা ভাবতেন এবং তারা ভাবতেন যে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইনুস ছাড়া অন্য কোনো ব্যক্তি নেই যার কথা বিশ্ব গণমাধ্যমে আসতে পারে বিবিসি সিএনএন আলজাজিরা ওয়াশিংটন পোস্ট থেকে শুরু করে পৃথিবীর তাবৎ নাম করা সেই টাইম ম্যাগাজিন দ্য ইকোনমিক্স ফর ইস্টার্ন ইকোনমিক ফর ইস্টার্ন ইকোনমিক রিভিউ তারপরে শেষে নিউজ উইক এরপরে ইন্ডিয়ান এক্সপ্রেস দ্য হিন্দু দ্য ডন এরপরে সিনহুয়া এপি রয়টার এই নামগুলো এরকম শত শত নাম আছে তো এই সকল সংবাদ মাধ্যম গণমাধ্যম পত্র পত্রিকায় বাংলাদেশের যদি কোনো মানুষের সাক্ষাৎকার ছাপা হয়ে থাকে বা কোনো মানুষের যোগ্যতা থাকে সেই মানুষটি হলেন ডক্টর ভোমা চিনুস আর রাজনীতিবিদরা তো প্রশ্নই আছে না এরা ইংরেজি জানে না এদের পিয়ার ভালো না এদেরকে মানুষ বাংলাদেশে যারা রাজনীতিবিদ রয়েছেন এদেরকে বিশ্ব গণমাধ্যমে এদের সাক্ষাৎকার নেওয়াটাকে বেদ্যুতি মনে করে এদের সাথে কথা বলাটাই অবমাননাকর মনে করে তো এরকম একটা ন্যারেটিভ যখন সেই চলছিল এবং ডক্টর মোহাম্মদ তিনুসকে সবাই যখন মাথায় করে নাচছিল সে দীর্ঘদিন ধরে বলতো তার আন্তর্জাতিকতার কারণে তাকে সবাই বিশ্ব খেলোয়াড় বলছে তাকে সবাই বিশ্বের সবচেয়ে শ্রদ্ধ ব্যক্তি সবচেয়ে পরিচিত ব্যক্তি তার যে নেম এবং ফেম আমেরিকার প্রেসিডেন্টের চেয়ে বেশি এই যে ন্যারেটিভগুলো মূলত আন্তর্জাতিক গণমাধ্যমে তার সাক্ষাৎকার এবং আন্তর্জাতিক অঙ্গনে তার যে বিসরণ এগুলোর উপর ভিত্তি করে কিন্তু তৈরি করা হয়েছিল এখন এটি শেখ হাসিনা এমনভাবে কোঠাল আঘাত করেছেন যে গত চোদ্দ মাসে যেখানে ডক্টর মোহাম্মদ ইনুসের সাক্ষাৎকার ছাপা হয়েছে হাতে গোনা কয়েকটি পত্রপত্রিকায় এবং সেটি যথেষ্ট বিতর্কের তৈরি করেছে এটি একটাও ডক্টর মোহাম্মদ তিনসের পক্ষে যায়নি তো সেখানে শেখ হাসিনার সাক্ষাৎকার অলমোস্ট এভরিডে এই গত পনেরো দিন ধরে বা এক মাস ধরে অলমোস্ট এভরি ডে তার মন্ত্রীদের সাবেক মন্ত্রীদের তার সন্তানের সাক্ষাৎকার যেভাবে আন্তর্জাতিক গণমাধ্যমে ছাপা হচ্ছে যেভাবে আন্তর্জাতিক গণমাধ্যম শেখ হাসিনাকে নিয়ে তার পরিবারকে নিয়ে আওয়ামী লীগকে নিয়ে উৎসাহ উদ্দীপনা দেখাচ্ছে যেভাবে বাংলাদেশের রাজনীতি ক্ষমতার পট পরিবর্তন ডক্টর মোহাম্মদ ইনুসের কর্মকাণ্ড এবং শেখ হাসিনার কর্মকাণ্ড আন্তর্জাতিক গণমাধ্যমে যেভাবে আসছে আমরা নিকট অতীতে গত কোনো দিন কখনও এইরকম বাংলাদেশের মতো একটা তৃতীয় বিশ্বের দেশের রাজনীতি পলিটিক্স নিয়ে পৃথিবীর কোনো গণমাধ্যমকে এইভাবে সামনের সারিতে এগিয়ে এসে স্বদ্যোগ প্রচার চালাতে দেখিনি এখন এই কাজটি শেখ হাসিনা কেন করছেন কীভাবে করছেন কার দ্বারা করছেন কার মাধ্যমে করছেন সেটা দ্বিতীয় প্রশ্ন প্রথম প্রশ্ন হলো যে তিনি এই কাজটি করে চলেছেন অত্যন্ত সফলভাবে আর এই কর্মকাণ্ডর ফলে তার যারা প্রতিপক্ষ তারা রীতিমতো লেতাইয়া গেছে আঞ্চলিক ভাষায় বললাম রীতিমতো শুয়ে পড়েছে আপনি যাকে বলা হয় একটি মৃত ঘাস ঘাস সে একেবারে বিকালবেলা দেখবে যে সে মরে যাবে কিন্তু রাতের কুয়াশা পড়ার পর সে একটু হালকা জেগে উঠলো। আবার সকালবেলা সূর্যের আলো আসলো সে যেভাবে আবার মাটির সঙ্গে মিশে যায় এটাকে আমরা আঞ্চলিক ভাষায় বলি ল্যাতাইয়া গেছে ল্যাতাইয়া গেছে গয়কারে গা করেছে তো এটা হলো নুয়ে পড়েছে তদ্রুপ এই যে শেখ হাসিনা যে কর্মকাণ্ড সেই কর্মকাণ্ড দেখে আন্তর্জাতিক গণমাধ্যমে তার কর্মকাণ্ড দেখে তার যারা প্রতিপক্ষ তারা রীতিমতো লেতাইয়া গেছে এখন সেই লেতেয়া লেতাইয়া যে গেছে সেখান থেকে তারা আবার তখন উঠে দাঁড়ায় তখন নতুন ইতিহাস তৈরি করে এবং তাদের কর্মকাণ্ড দ্বারা আবার বুমেরাং মানে শেখ হাসিনাকে লেথাইয়া দিতে পারে সেটি এখন দেখার বিষয়